আসসালামু আলাইকুম সবাইকে। তোমার হাতে মাত্র একদিন বাকি। এখন তুমি বুক ফাটে ফাটে কানতেছো যে আমি এই একদিনে ভাই কি করব, ওয়ান ডে লেফট অনলি। এই মোমেন্টে তুমি চিন্তা করতেছো পরীক্ষাই দিব না, এক্সাম দিব না। দুই নাম্বার, এতদিন তো পড়ি নাই, রেজাল্টের দিনে আমি কি করব, আব্বু আম্মুরে কেমনে বলবো যে আমি ব্র্যাক নর্থ সাউথে চান্স পাইনি। হুম, আরেকটা জিনিস তোমার মাথায় কাজ করবে যে যদি তুমি তোমার ড্রিম ড্রিম সাবজেক্ট মিস করো তখন তুমি কি করবা? থাউজেন্ড রিজনস, ব্র্যাকে চান্স পাইছে, নর্থ সাউথেও চান্স পাইছে, কিন্তু পড়তেছে গিয়ে ইউআইউতে বা ডাফোডিলে বা অন্য কোনো ভার্সিটি, এআইইউবিতে। ওয়াই? Because তারা যেই ভার্সিটিতে পছন্দের সাবজেক্ট চাইছিল সেখানে পায় নাই, এআইইউবিতে পাইছে, ওখানে গিয়ে পড়তেছে। যেখানে ব্র্যাকে পড়লে হয়তো এত সুন্দর একটা ক্যাম্পাস আছে ওদের, নাম করা ক্যাম্পাস, ঠিক আছে, প্লাস র্যাঙ্কিং ট্যাঙ্কিং সব কিছু মিলাই দিলে সব কিছু তো ভালো, এবং বাবা মার কাছে শুনতেও ভালো লাগে যে ব্র্যাকে বা নর্থ সাউথে পড়ে। কি বলছি বুঝছো? তো এই যে এত ঝামেলা, ঝয় ঝামেলার মধ্যে সব কিছুর মধ্যে আসলে তুমি এখন কি করবা? দেখো, তোমার হাতে মাত্র একদিন সময় আছে। আমি চব্বিশ ঘন্টা পড়বা, ছাতার মাথা পড়বা, কি পড়বা? দশ ঘন্টা পড়তেছো মাত্র তুমি এভারেজে, টেন আওয়ার্স, এইটুকু দিবা কিনা আমি জানি না, কারণ তোমরা প্রাইভেট ভার্সিটির অ্যাপ্লিকেন্টস, ঠিক আছে, তোমরা প্রাইভেট ভার্সিটির অ্যাপ্লিকেন্টস, এইটুকু দিবা কিনা আমি জানি না। সো ধরে নিলাম আমি দশ ঘন্টা তুমি পড়বা। এখন মাথায় রাখতে হবে এক নাম্বার, পরীক্ষার আগের দিন এইট এম থেকে ইলেভেন জিরো জিরো পিএম পর্যন্ত তুমি ম্যাক্সিমাম পড়তে পারো। এরপরে ভাই আল্লাহ নামে ঘুমাও, আর জেগে থেকো না। এক নাম্বার কথা। যারা আমাদের কোর্স কিনছো, এগারোটা থেকে তোমাদের আমরা একটা সেশন দিব, এগারোটা থেকে এগারোটা তিরিশ মিনিট তিরিশ পর্যন্ত। এই সেশন হবে তোমাকে একটু মোটিভেশন দেওয়ার, একটু রিল্যাক্স করানোর, এবং এর পাশাপাশি নেক্সট কালকে পরীক্ষায় কী কী হইতে পারে এবং পরীক্ষার ক্যাম্পাসে ঢোকার পরে তুমি কী কী ফেস করতে পারো, এগুলো রিলেটেড টপিক্স নিয়ে আমরা গল্প করবো, আড্ডা দিব। ওকে, তো যেহেতু তোমার হাতে এখন আটটা থেকে এগারোটা এইটুক পর্যন্ত তোমার হাতে টাইম আছে পড়ার, এর মধ্যে থেকে তোমার দশ ঘন্টা পড়তে হবে। কি কি পড়বা, কিভাবে পড়বা, আসো দেখাই। আমি তোমাদের একটা কথা বলছিলাম, সেটা হচ্ছে যে যাদের হাতে ভালো টাইম আছে তারা math, physics, then chemistry, then হচ্ছে গিয়ে তোমার আর কি আছে, হ্যাঁ হায়ার ম্যাথ, হায়ার ম্যাথ হবে এটা, সরি, কেমিস্ট্রি আর হচ্ছে বায়োলজি, এই সাবজেক্টগুলোর জন্য তোমরা ওয়ান আওয়ার ম্যারাথন দেখবা।
মনে আছে? ওয়ান আওয়ার ম্যারাথন দেখবা। আর যাদের জন্য ইংলিশের জন্য তোমরা অ্যানিমেটেড ভিডিওস দেখবা। কি বলছি বুঝছো? অ্যানিমেটেড ভিডিওস দেখলে বেটার। এখন আপাতত সব সিস্টেম বাদ, এগুলো সব তোমার জন্য কিচ্ছু তোমার জন্য অ্যাপ্লাই করবে না। তোমার টার্গেট থাকবে এখন সব কিছু অ্যানিমেশনের মধ্যে শেষ করা। ইংলিশও অ্যানিমেটেড দিয়ে শেষ করবা, এগুলো অ্যানিমেটেড দিয়ে শেষ করবা। বাট করার পরে তোমার আরেকটা কাজ করতে হবে। বুঝলা তো কি হচ্ছে না হচ্ছে তো বুঝলা, নোটও তো করলা, কি শিখছো না শিখছো। চ্যাট জিপিটিতে যাবা, চ্যাট জিপিটিতে যাবা, গিয়ে ওর থেকে একটা ফর্মুলা শিট বানাবা। ফর্মুলা শিট কি ভাই জানো না? ফর্মুলা শিট হচ্ছে বেসিক্যালি তোমার কোন কোন টপিক তুমি পড়তেছো, এই টপিকগুলো জাস্ট তুমি বলবা ওকে যে এই টপিকগুলো আমি পড়বো, এই টপিকগুলো রিলেটেড যত ফর্মুলাস আছে সব আমাকে দাও। যেটা দিবে ওইটাকে একটা পিডিএফে কনভার্ট করবা, করে দেন এটাকে প্রিন্ট করবা। প্রিন্ট করা শেষ, ডান তো হইলো তো শেষ। প্রিন্ট করা যখন শেষ হয়ে গেল, এখন তোমার কাজ থাকবে শুধুমাত্র এইটুকুই, তুমি এখন সুন্দর মতন এটা মুখস্থ করবা। একদম মানে একদম কি বলবো, লাইক একদম মানে একদম ঠোঁটার আগায় যেন থাকে, একদম হান্ড্রেড পার্সেন্ট এটারে তোমার মেন্টালি কনজিউম করতে হবে, মেন্টালি কি কনজিউম করতে হবে। শেষ করা। এখন বাকি সময়টুকু তুমি কি করতে পারো, বাকি সময়টুকু তুমি এখন সুন্দর মতন প্র্যাকটিস করবা। প্র্যাকটিস করার জন্য যেহেতু তোমার ধরে নিচ্ছি একদিন সময় আছে, আমাদের বই তুমি পাচ্ছ না, আবার চ্যাট জিপিটিতে যাবা, ব্র্যাক থেকে স্যাম্পল কোশ্চেন নিবা, ব্র্যাকের ওয়েবসাইট থেকে স্যাম্পল কোশ্চেন নিয়ে এটা চ্যাট জিপিটিতে দিবা, আপলোড দিবা। আপলোড আপলোড দেওয়ার পরে ওকে বলবা এরকম তোমাকে পাঁচ সেট কোশ্চেন বানায় দিতে, পাঁচ সেট কোশ্চেন বানায় দিতে, এটা প্র্যাকটিস করবা। আর যদি তুমি আগে ভিডিও দেখে ফেলো তাহলে তো আলহামদুলিল্লাহ, congratulations. Just go to Rokomari dot com, রকমারিতে গিয়ে সুন্দর মতন সার্চ করবা কিউএনএ ব্র্যাক বা কিউএনএ নর্থ সাউথ, করলেই দেখবা আমাদের মাশাল্লাহ বই তোমার কাছে চলে আসছে। অর্ডার করে দিবা, অ্যাজ সুন অ্যাজ পসিবল তোমার কাছে ডেলিভারি চলে যাবে। আচ্ছা, তো মোটামুটি হচ্ছে এই ভাই একদিনের জন্য আসলে তুমি একটু জাস্ট করতে পারবা, কারণ কি যেটা আমি বললাম এগারোটার পরে জেগে থেকো না। ফোন টিপলে তো ভাই তুমি গন কেস ভাই, ফোন টিপলে তুই গন কেস, তোরা আর খুঁজে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, ব্র্যাকে এসে আর আমাকে আমার সাথে হাত মিলাতে পারতেছিস না, extremely sorry for that. But যদি মনোযোগ দিয়ে পড়ো ভাই, দেন দের আর চান্সেস যে মেবি তুমি চান্স পাইতে পারো। One day is already too short, মানে তারপরও আমি জাস্ট যতটুক যতটুক পারলাম ততটুক তোমাকে এক্সপ্লেন করে বুঝিয়ে দিলাম যে কীভাবে কী করলে তুমি আসলে একটা ভালো রেজাল্ট সিকিউর করতে পারো, মনের মতন একটা সাবজেক্ট পাইতে পারবা। Thank you so much. ইনশাল্লাহ সবার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো গাইডলাইন ভিডিওতে। কোনো সাজেশনস বা কোনো কোয়েশ্চেন্স থাকলে কমেন্ট সেকশনে জানাও। I will definitely try my best to make a video upon it. Thank you so much. আসসালামু আলাইকুম।